সোনারপুরে পুলিশের ভয় দেখিয়ে সালিশি সভায় অত্যাচারের অভিযোগ। সোনারপুরে পারিবারিক বিবাদকে কেন্দ্র করে এক মহিলাকে সালিশিতে ডেকে শিকল বেঁধে অত্যাচার চালানো হয় বলেই অভিযোগ। অভিযোগ তৃণমূল কর্মী জামাল উদ্দিন সর্দারের বিরুদ্ধে। জমি হাতিয়ে বাড়ি তৈরির অভিযোগ তাঁর বিরুদ্ধে। ঘটনায় পুলিশের জালে দুই অভিযুক্ত।
পায়ে শিকল বেঁধে অত্যাচারের অভিযোগ, সালিশি সভায় অত্যাচার, কাঠগড়ায় তৃণমূল কর্মী। চোপড়া জামালপুরের পর সোনারপুর, সন্দেশখালীর শাহজাহান থেকে শুরু করে চোপড়ার জেসিবি, একের পর এক বিতর্কে শিউরে উঠেছিল গোটা রাজ্য। এবার সালিশি সভা থেকে তালিবানি কায়দায় মহিলাদের বাড়িতে ডেকে শিকল দিয়ে বেঁধে অত্যাচার করার অভিযোগ। কাঠগড়ায় তৃণমূল কর্মী জামাল উদ্দিন সর্দার। অন্যের জমি হাতিয়ে প্রাসাদোপম বাড়ি করার অভিযোগ এলাকার বাসিন্দাদের। সোনারপুরের প্রতাপনগর গ্রাম পঞ্চায়েতের সাঙুরে বাড়ি জামাল সর্দারের। কোনো কাজ না করেই কি করে এই প্রাসাদোপম বাড়ি বানালো জামাল, প্রশ্ন এলাকাবাসীর। উল্লেখ্য, এলাকায় জমি জমা কেনাবেচা ও এলাকায় দাম্পত্য কলহ, যে কোনো সমস্যার সমাধান জামাল ছাড়া হতো না। অভিযোগ, পুলিশের ভয় দেখিয়ে এলাকায় শাসন কায়েম করত জামাল। সালিশি সভার প্রস্তাবে যারা রাজি হতো না তাদের উপর অত্যাচার চালানো হতো বলে অভিযোগ।
জামাল আমাদের বিচার ডেকেছিল বাড়িতে, বাড়ি ডাকলে এবার আমরা গিয়েছিলাম। যাওয়ার পরে জামাল আমাকে খুব মারধর করে, বিচার না করে পায়ে শেকল দিয়ে বাঁধে, ঠিক আছে। উপরন্ত এত মারধর করেছে, ওর বাড়ি যারা ছিল ওরাও আমাদেরকে মারধর করেছে, আমার স্বামীকে মারধর করেছে, প্লাস আমার স্বামীকে উল্টো পাল্টা ভাষায় গালাগালি করেছে। ওকে কড়াকড়িভাবে অ্যারেস্ট করে নিয়ে যায় আর কড়াকড়িভাবে শাস্তি দেয়। মেয়েদের গায়ে এরকম কেন হাত তুলবে? আমাকে না, আরও প্রতিটা মেয়েদের গায়ে এরকম মারধর করেছে।
বলছি যে আমার একটা জমি দু বছর ধরে নিয়ে জামাল সর্দার, ঠিক আছে, ও বলতে যাচ্ছি ও মারতে আসছে। গত পরশু দিনকে আমিন এসেছিল, আমিনের সামনে বিশাল গন্ডগোল হয়েছে। হওয়ার পরে তো আমার একটা আত্মীয় ছিল পিসিমা, সে বিয়ালারা থাকে, তো আমার অসুস্থ, সেই জমিটা বলছে কোনোদিন ছাড়ছে না। অত আমি গেছি বলতে আমার মারতে এসেছিলো দল বল নিয়ে।
কতটা জমি?
দশ কাঠা জমি।
তাকে ফাঁসানো হয়েছে বলে দাবি অভিযুক্ত জামাল সর্দারের।
এটা ফাঁসানোর চক্রান্ত, এটা সম্পূর্ণ ফাঁসানোর চক্রান্ত।
লাঠি এবং মারধর করা হয়েছে।
তাহলে যদি সেরাম হয় নিশ্চয়ই তার কাছে ফোন ছিল এবং সে একটা ভিডিও করে পোস্ট করুক।
জামাল সর্দার তৃণমূলের কেউ নন, তার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই, দাবি তৃণমূলের।
এটা হওয়া উচিত নয় এবং এটা অন্যায় হয়েছে। যে করেছে সে অন্যায় করেছে এবং অন্যায়ের বিরুদ্ধে যা যা ব্যবস্থা আইনত আছে আমি প্রশাসনকে ইতিমধ্যেই বলেছি এবং বারুইপুর পুলিশ জেলা, সোনারপুর থানা, তারা যথেষ্ট উদ্যোগী হয়েছে এবং তারা দেখছে যা যা ব্যবস্থা নেওয়ার তারা খুব শীঘ্রই নেবে। জামালের সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। জামাল তৃণমূলের না দলীয় কোনো পদে আছে, না প্রশাসনিক কোনো পদে আছে এবং বুথ স্তরের যে কর্মী তৃণমূলের সেখানেও ওর কোনো ভূমিকা নেই।
ঘটনার তীব্র সমালোচনা বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের।
আটই জুলাই এফআইআর করা হয়েছে রশিদা বিবি, যাকে পায়ে শেকল পরিয়ে রাখা হয়েছিল সকাল থেকে রাত অবধি, কিন্তু আট থেকে আজকে হয়ে গেল ষোলো তারিখ, আজ অবধি কোনো অ্যাকশন নেই পুলিশের তরফ থেকে। এমনকি পুলিশ ওনার বাড়িতে গিয়ে যে আজকে যে কাজটা আপনারা করেছেন, তার বাড়িতে বিভিন্ন জায়গায় শেকল লাগানো রয়েছে মানুষকে বেঁধে রাখার জন্য, সেই কাজটুকুও পুলিশ করেনি যে তাকে সেখানে লোক পাঠিয়ে সেই ছবিগুলো তুলে আনা।
শিকল বাঁধার জন্য মেঝেতে হুকও পোতা ছিল। কেন সেই শিকল তা নিয়ে প্রশ্ন শুনতেই জামালের জবাব, বাড়িতে গরু আছে, ঘোড়া আছে, সেই জন্যই শিকল রাখা। এখন প্রশাসনের উপরেই ভরসা এলাকাবাসীদের। Sonarpur থেকে সুখদেবদের রিপোর্ট, Kolkata TV.